সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে সকালটা শুরু হলো একটানা বৃষ্টির সঙ্গে। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব সেরে নিলাম, আর তারপরেই মনে হলো যে এখন যদি গরম গরম এক কাপ চা হয় তবে কেমন হয়। তো চলো এবার গরম গরম এক কাপ চা বানিয়ে নেবো। তো গ্যাসের সামনে এসে চা বসিয়ে দিলাম, চা ফুটে এসছে। আর এবার আমি চা কাপে সেঁকে নেবো। আমি কিন্তু কাপে চা খাই না, তো আজকে এই বৃষ্টির জন্য মনে হলো আজকে কাপে করেই আমি চা খাই। তো কাপে দেখো চা ছেঁকে নিয়ে তার মধ্যে সামান্য একটু চিনিও দিয়ে নেব, চিনি দিয়ে নেড়ে নেব, তার মধ্যে দুটো বিস্কুটও দিয়ে দেবো। তো আজকে প্রথমেই আমার সকালবেলা না প্রথমেই ঘুম থেকে উঠে দুটো বিস্কুট দিয়েই চা ভালো লাগে। তারপরে পরে আবার যখন চা খাই তখন এটা সেটা রুটি সেটা এটা দিয়েই চা খাই। তো চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন চা খাওয়ার পর যে বাসনগুলো বেরিয়েছে, তারপরে যে টুকটাক বাসনগুলো বেরিয়েছে সেগুলো এখন মেজে ধুয়ে নেব। তো বাসন মাজা হয়ে গেলে বাসনগুলোকে জল ঝরিয়ে পাশেই গামলা রাখা আছে, গামলার মধ্যে উপর করে রেখে দেবো। তো এই যে বাসন ধোয়া হয়ে গেল, অল্প কটাই বাসন ছিল, তো এখন উপর করে রেখে দিই। তারপরে চলো এবার সকালের টিফিনের পর্ব। তো বন্ধুরা আজকে ভাবলাম সকালে টিফিনের পর্বটা একটু অন্যরকমভাবে করা যাক। তো ফ্রিজে ছানা রাখা ছিল আগের দিনে, ছানা বার করে জল ঝরোতে দিয়ে দিলাম। তো জল ঝরে গেলে ছানাটাকে বাটিতে তুলে নেব। আর এইদিকে কিছু সাদা জিরাও কড়াইতে গরম করে টেলে নেব। তো সেই সাদা জিরে দিয়েই আজকে ছানাটাকে মণ্ডটাকে মেখে নেব। তো ছানার মণ্ডটা ভালো করে একটু মেখে নেব। মেখে ময়দা মেখেছি যে ময়দার লেচির মধ্যে এক চামচ বড় বড় করে একটু করে লেচির মতন করে ভেতরে রেখে ঢুকিয়ে দেবো। তারপরে ময়দা দিয়ে আবার ময়দার মধ্যে গড়িয়ে নেব, গড়িয়ে আবার বেলে নেব। তো এই পরোটাগুলো না একটু মোটা মোটা করে বেলতে হবে, ছানার পরোটা তো, ছানার পরোটার লেচিগুলো মোটা মোটা করতে হয়, আর বেলার সময় একটু ভারী ভারী করে বেলতে হবে, নাহলে বেশি পাতলা করলে কি হবে, ছানাটা বেরিয়ে যাবে। তো চলো এখন এই যে লেচিগুলোর মধ্যে এখন ভরে নিচ্ছি ডোয়ের মধ্যে ছানাগুলো। এদিকে মেয়ের শরীর খারাপ, তাই ভাবলাম যদি একটু জ্বরের মুখে জ্বর এসছে, জ্বরের মুখে যদি এরকম গরম গরম যদি ছানার পরোটা খাওয়া যায় বৃষ্টির দিনে, উফ আমাদেরও ভালো লাগবে, মেয়েটারও ভালো লাগবে। তো দেখো বাইরে সেই সকাল থেকে বৃষ্টি নেমেছে, ভালোও লাগছে, কিন্তু ওই যে একটাই ভয়, যদি জল জমে যায় উপরে, ড্রেনের উপরে জল উঠলেই তো ঘরে জল উঠে যাবে। তো ভালো লাগছে, থেকে থেকে এসে বৃষ্টির দৃশ্যগুলো দেখছি, আর জানলা দিয়ে একটু ঝাপটা আসছে, খুব ভালো লাগছে। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন ছোটোবেলায় এরকম বৃষ্টি হতো জানলা দিয়ে না হাত বার করে দিতাম। তো চলো এবার পরোটাগুলো ভেজে নিচ্ছি।
তো একটা একটা করেই পরোটাগুলোকে ভাজবো, ছানার পরোটাগুলোকে। আর একটু করে তেল দেবো, দিয়ে হালকা তেল দিয়ে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো আমার ছানার পরোটা ভাজা কমপ্লিট। আর এবার তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তো খাওয়া দাওয়ার টিফিনের সকালের পর্ব শেষ হয়ে গেল। তো চলে আসলাম ঘর গুছোতে। সকালের বাসি বিছানাটাও তুলে নিলাম। আর এই জামা কাপড়গুলো আগের দিন রাত্রে ছাদের থেকে এনে এই চেয়ারের উপরে রেখে দিয়েছিলাম, এই জামা কাপড়ের র্যাকটার উপর। তো এখন বার করে যেটা পরবো স্নান করে সেটাও বার করে নেব। আর এই যে জামা কাপড়গুলো এগুলো ভাঁজ করে এই র্যাকটার উপরে রেখে দেবো, চেয়ারের উপরে রাখা ট্রের উপরে রেখে দেবো। আর একটা কথা তোমাদের তো বলাই হয়নি, আমি একটা নতুন জিনিস কিনেছি, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকালকার দিনে দেখবে হাত পাখা আর কি তাল পাতার পাখা দেখাই যায় না। তো তোমাদের দাদা দুটো বাজার করতে গিয়ে দুটো তাল পাতার পাখা কিনে এনেছিল, 90 টাকা চেয়েছিল, 85 টাকা দিয়ে নিয়ে এসেছিলো। তো ওপরের পাখা যতই চলুক না কেন দেখবে তাল পাতার হাওয়ার একটা হাওয়া খাওয়া একটা ঠান্ডা। তো আমার জামা কাপড়গুলো দেখো এর মধ্যে সব ভাঁজ করে রেখে দিলাম, আর যেটা পরবো সেটা বার করে নিলাম। এই দেখো তাল পাতার পাখাগুলো তো পাশেই রেখে দিচ্ছি, কারণ এখন তো আমাদের এখানে খুবই কারেন্ট যাচ্ছে, কারেন্টের কাজ হচ্ছে বলে। আর এই দেখো এই সিলিং ফ্যানটা কিনে এনেছি নতুন, কদিন হলো লাগানো হয়েছে। আগের ফ্যানটা খুলে রাখা হয়েছে আর এই ফ্যানটা লাগানো হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা? ভালো হলে কমেন্ট করে জানাবে কিন্তু পাখাটা যে দেখালাম। আর এবার রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে রান্নাও বসিয়ে দিলাম, ডাল বসিয়ে চলে এলাম। হালকা করে মুগের ডাল ভেজে আজকে পেঁপে দিয়ে তিতর ডাল করব। আর ইচ্ছা আছে আজকে বৃষ্টি হচ্ছে তো আজকে সর্ষে পোস্ত ভাপা করব না, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তো এইদিকে জানো তো নোটে শাক, এগুলো হচ্ছে কুড়েমি কাজ। তো এই কাজগুলো একটু কেউ যদি হাতে হাতে করতো তাহলে ভালো লাগতো, কিন্তু কেউ তো করার নেই। তাই ভাবলাম যখন ডালটা বসিয়েছি এই ফাঁকে নোটে শাকগুলো বেছে প্লাস্টিকে ঢুকিয়ে দিই, ফ্রিজে রেখে দেবো, যেদিন খেতে ইচ্ছা করবে সেদিন নামিয়ে ভাজা করে খাবো। আর নোটে শাকের ডাঁটাগুলো কিন্তু ফেললাম না, এগুলো খেতে চমৎকার হয়। চচ্চড়ি, তেতো চচ্চড়ি করবো, একটু কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিয়ে। এই দেখো একটু কেন আঙুলের সাইজ, আঙুলের মতন সাইজ করে কেটে নিচ্ছি। আর এই যে করলা, করলা দিয়ে রাঙালু দিয়েই করব, তবে আজকে কেটে রেখে দেবো। এই সবজিটা আজকে রান্না করব না, এর মধ্যে আলুও পড়বে, তবে বেগুন পড়বে না, কারণ আমার অ্যালার্জি আছে তাই। তো বন্ধুরা দেখো মাছের ঝোল রান্না হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে। আর এই যে ভাত, আর ওইদিকে তেঁতোর ডাল করেছি, আর ঝিঙে কালো জিরা দিয়ে ভাজা করেছি। তো এই হলো আজকে রান্না বান্না।
তো বন্ধুরা, এখন দুপুরবেলা, এখন দুপুরের খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেব। আর এই যে ঝিঙে ভাজা করেছিলাম, আর কাকিমা এসছিল যখন তখন মাছটা রান্না হয়নি, তাই কাকিমা তেঁতোর ডাল আর ঝিঙে ভাজা দিয়ে ভাত নিয়ে গেছে। আর এখন এই যে তোমাদের দাদা ভাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর এখন মাছটাও বাটিতে করে বেড়ে দিয়ে আসবো। তো খাওয়া দাওয়ার শেষে আমি যখন বাইরে গেলাম বিকেলের দিকে, তখন দেখলাম অবলা প্রাণীরা, কুকুর ও বিড়ালগুলি আমার অপেক্ষায় বসে রয়েছে। আমি কখন যাব ওদের খেতে দেবো, কিন্তু খেতে দেওয়ার পর ওরা খুব আনন্দের সঙ্গে খেতে লাগলো। তো বন্ধুরা, এই ছিল আজকের দিনের গল্প। তো তোমাদের কেমন লাগলো আজকের দিনের গল্পটা? তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার পরের ভিডিওতে।